ক্যান্সার হওয়ার পিছনে দুটি কারণ রয়েছে, এক জেনেটিক্স, দুই হচ্ছে লাইফস্টাইল। পরিবারে ক্যান্সারের ইতিহাস থাকলে আপনার মধ্যেও ক্যান্সারের কোষ বাড়তে পারে। কিন্তু আজকাল যে হারে ক্যান্সারের আক্রান্ত সংখ্যা বেড়ে চলেছে তা শুধু জিনগত কারণ দায়ী নয়। চিকিৎসকেরা বেশিরভাগ ক্ষেত্রে অস্বাস্থ্যকর লাইফস্টাইলকে ক্যান্সারের জন্য দায়ী করছেন। ক্যান্সারের হাত থেকে সুরক্ষিত থাকতে গেলে প্রসেসড ফুড, মদ্যপান, ধূমপান এড়িয়ে চলতে হবে। মূলত শাকসবজি, ফলমূল ইত্যাদি খেলেই যে কোনো ক্রনিক অসুখের ঝুঁকি এড়ানো যায়। তবে বেশ কিছু মশলা রয়েছে যার মধ্যে ক্যান্সারকে প্রতিরোধ করার ক্ষমতা রয়েছে। অ্যান্টি ক্যান্সার উপাদান রয়েছে মশলার মধ্যে। প্রথমত হচ্ছে হলুদ। হলুদের মধ্যে কারকিউমিন নামের একটি যৌগ পাওয়া যায়। এটি দেহে অ্যান্টি ইনফ্লেমেটরি ও অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান হিসেবে কাজ করে। এই মশলা ব্রেস্ট, কোলন ও প্যানক্রিয়াসে ক্যান্সারের কোষকে গঠন হতে দেয় না। এমনকি রেডিয়েশন থেরাপির সময় ভালো কোষকে ক্ষয়ের হাত থেকে বাঁচায়। দ্বিতীয় হচ্ছে লাল লঙ্কার গুঁড়ো। লঙ্কা গুঁড়োর মধ্যে অ্যান্টি ক্যান্সার উপাদান রয়েছে। এই মশলার মধ্যে বিটা ক্যারোটিন রয়েছে, যা ক্যান্সারের সেলের জন্য টক্সিক। তাছাড়া লঙ্কা গুঁড়োর মধ্যে অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান রয়েছে, যা শরীরের ক্রনিক প্রদাহ কমায় এবং ক্যান্সারের ঝুঁকি কমায়। এই মশলায় এমন বেশ কিছু অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে যা ফ্রি রেডিকেলের সঙ্গে লড়াই করে ক্যান্সারকে প্রতিরোধ করে। তৃতীয় হচ্ছে দারচিনি। খাবারের স্বাদ আনার পাশাপাশি দেহে একাধিক উপকারিতা প্রদান করে দারচিনি। এই মশলার মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান রয়েছে, যা ক্যান্সারের কোষকে বাড়তে দেয় না। দারচিনির মধ্যে পলিফেনল ও ফ্ল্যাভোনয়েড রয়েছে, যা কোষকে ক্ষয়ের হাত থেকে রক্ষা করে এবং এর জেরে ক্যান্সারে আক্রান্ত হওয়ার আশঙ্কা কমে যায়। এমনকি এই মশলায় কিছু অ্যাক্টিভ যৌগ রয়েছে যা ক্যান্সারকে প্রতিরোধ করে। এই ছিল আজকের ভিডিও। বাই।